দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে।
ভক্ত হৃদয়ে উত্তাল সৃষ্টি করেছে শাকিব খান এবং মিমি অভিনীত নতুন সিনেমা তুফানের দুষ্টু কোকিল গানটি। ঈদের সবচেয়ে আলোচিত ছবি তুফান। সারা দেশের প্রেক্ষাগৃহগুলোতে রীতিমতো হইচই ফেলে দিয়েছে তুফান সিনেমাটি। ঈদের দিনে মুক্তি পেয়েছে ছবিটি, আর ঈদের দিন মুক্তি পেলেও তার চার দিন পর এবার অনলাইনে এলো এই ছবির অন্যতম সুপারহিট একটি গান দুষ্টু কোকিল। এর আগে ট্রেলারে গানের অল্প কিছু অংশ নিয়েই বাজিমাত করেছিল দর্শকরা। এবার পুরো গানটি রিলিজ দর্শকদের উন্মাদনা একেবারে তুঙ্গে তুলে দিয়েছে। আকাশ সেনের সুর, কথা এবং সঙ্গীতে গানটি কণ্ঠ দিয়েছে সঙ্গীতশিল্পী কণা। বৃহস্পতিবার বিকেল পাঁচটায় গানটি প্রকাশ পাওয়ার পর থেকেই মাত্র ছয় ঘন্টার মধ্যে এক মিলিয়ন ভিউ অর্জন করেছিল ইউটিউবে। গানটি প্রকাশের পর অন্তর্জালে শেয়ার করেছে বহু দর্শক এই গানটি।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে প্রেমের লাগে।
গানটি দেখে রবিন নামের এক দর্শক লিখেছেন, এত সুন্দর গান, জাস্ট ওয়াও। কণার দারুণ কণ্ঠ, আকাশ সেনের কথা এবং মনোমুগ্ধকর সুরে আর মিমিকে দেখতে যেমন অসাধারণ সুন্দর লাগছিল। উম্মে সালমা লিখেছেন, আমি আজকে তুফান সিনেমাটি হল থেকেই দেখে এসেছি। এই গানটা আমার খুব ভালো লেগেছে, কিন্তু এতদিন ইউটিউবে ছিল না, গানটি শুধু কানে বাজতে ছিল। আনন্দ লিখেছেন, দুর্দান্ত হয়েছে, কণার গায়িকি অন্য লেভেলে, শাকিব মিমিকেও দারুণ লেগেছে গানে, এগিয়ে যাক বাংলা সিনেমা। আজিজ লিখেছেন, আমার মনে হয় বাংলা সিনেমার স্বর্ণালী যুগ আবারও ফিরতে চলেছে। এটা বাংলাদেশের একমাত্র গান যেটা রিলিজ হওয়ার আগেই চারদিকে ভাইরাল। গান, পারফরমেন্স সব দিক দিয়েই গানটি সেরার সেরা। সত্যিই তাই, ট্রেলারে গানটির আভাস ছিল, কয়েক সেকেন্ডেই মাতোয়ারা হয়েছিল সেই আভাস থেকেই দর্শকরা। হাজার হাজার টিকটক কিংবা ক্লিপেও দুষ্টু কোকিলের অন্তরাটুকু শোনা গেছে। এবার গানটি যে দ্রুতই ট্রেন্ডিংয়ে চলে আসবে সেটার আভাস পাওয়া গেল। কিন্তু দুষ্টু কোকিল গানটি আপনাদের কেমন লেগেছে, তুফান সিনেমাটি কেমন লেগেছে জানাতে অবশ্যই ভুলবেন না। এমনই আপডেট পেতে চ্যানেল এবং পেজটিকে লাইক, ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.